দুনিয়া তোমার জন্য বানাইছি কিন্তু তোমাকে দুনিয়ার জন্য বানাই নাই অতএব দুনিয়া আমারে খুঁজবে টাকা আমারে খুঁজবে আমি আমার আল্লাহরে খুঁজব আমি আমার আল্লাহকে তালাশ করবো দুনিয়া আমার গোলাপ আমি হলাম আল্লাহর গোলাপুর মাথা উঙ্কলিল সুম্মামা ওয়াহুম জাহান্নম ওয়াবি সালনিহা দুনিয়ার কাফেরদের রং তামাশার পেছনে পড়ে তুমি খুশিতে ঘুরিও না কারণে দুনিয়া তামাথা শেষপাল তোমার জাহান্নাম ও বিইসলামিহা আল মাল ওয়াল বনু زینتুল দুনিয়া ওয়াল बाকিয়াতুস সলিহা দুনিয়াটা সম্পদ আর সন্তান দিয়ে সাজানো এই সাজ আসল সাজনারে গোলাম বিউটি পার্লারে কত জাম কালা ও সাদা হয়ে যায় যায়নি জাম কালা পুরা সাদা হয়ে গেছি সাদা এই সাদা কি আসল যতই তুমি ক্রিম লাগাইলা গ্যারান্টি কয় বছর আছে গ্যারান্টি কোনো গ্যারান্টি নাই বিপদ আর বিপদ এই কালা জাম তোর চেহারাটা বিউটি পার্লারে যেমন সাদা বানায় দিলাম সাবধান পানি লাগলেই গজব খবরদার আর একটা গজব আছে মাপ করুক আল্লাহ না জানি ওটাই ধরে বরে চেহারায় বরণ যার কি নাই আল্লাহ বলেন এই দুনিয়াটা আমি সাজায় রাখলাম বিউটি পার্লারের মতো কোনো স্থায়িত্ব নাই আমি মাঝে মাঝে বলি দুনিয়াটা বাথরুমের মতো